আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs.
আমরা আসছি স্টেডিয়ামে, খেলা শুরু হয়ে গেছে। আমার কাছে এই আমার টিকিট, আমরা এখন যে খেলা দেখবো।
তোমার কি কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে,
তুমি কি খুব এক্সাইটেড?
আমি অনেক এক্সাইটেড।
আজকে ফার্স্ট টাইম তুমি খেলা দেখতে আসছো?
হ্যাঁ, আমি আজকে ফার্স্ট টাইম খেলা দেখতে আসছি।
হ্যাঁ,
আজকে আমি ফার্স্ট টাইম খেলা দেখতে আসছি।
তুমি কোন দলের সাপোর্টার এখন আজকে?
আমি আজকে কুমিল্লা
আর কোন কোন দলের সাথে খেলা হচ্ছে?
ঢাকার খেলা হচ্ছে আজ। আমি কুমিল্লা, এই যে কুমিল্লা ঢাকার খেলা হচ্ছে।
কুমিল্লার ঢাকা কত নাম্বার পয়েন্ট, টেবিল পয়েন্ট?
ঢাকা 7 নম্বর পয়েন্ট টেবিলে, কুমিল্লা 3 নম্বর পয়েন্টে।
আর কুমিল্লা? আমিও তো এত কিছু জানি না, তুমি যত কিছু জানো।
আচ্ছা গাইস, আমরা এখন ভিতরে যা ভিডিও করব, আপনারা দেখবেন।
যাই হোক, বলো।
আজকে আমরা ঢাকা অনেক রান করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, তো ঢাকায় তো সাইফ আছে, তাহলে তুমি কেন সাপোর্ট না?
না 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 না, তা হবে না।
তোমার নামও তো সাইফ, কেন ঢাকায় হলো সাইফ আছে কেন?
আমি কুমিল্লা, আমি কুমিল্লা। হ্যাঁ, আমি কুমিল্লা, আমি কুমিল্লা, আমি কুমিল্লা।
আমি সাজ্জাদ বিন সাইদ। বলে আমি সাজ্জাদ বিন সাইদ।
কেন, কারণ কি? তোমার তো ঢাকা বিভাগ।
যখন তাই কি আমি কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
কেন, তুমি তো ঢাকা বিভাগ
তাহলে কুমিল্লা বেশিরভাগ বিপিএল চ্যাম্পিয়ন।
দেখেন আপনাদের একটু দেখাবো একটু পরে লাইভ স্ট্রিম দেখেন,
বলো। তারপরে তোমার
দেখছেন আমরা যখন ব্যাটিং এ হুম না, হ্যাঁ, তখন যখন লিটন দাস ফাটিয়ে দিই।
হ্যাঁ তাই। আর যদি না ফাটায়, যদি আজকে হাইরা যায় তাহলে কেমন হবে?
এবার আপনারা হারলে হারলো, তাই কি
খেলায় হার জিত আছে, খেলায় হার জিত আছে।
হারলে সমস্যা নাই।
হারলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব লাইক একটাও করবেন না, তো ভিউ। আপনারা লাইভ স্ট্রিম দেখতেছেন, দেখেন অনেকক্ষণ কইরো ভিডিও। কান্না কান্না আউট। কি 5-6 মিনিট কইরো।
এটা হচ্ছে ফুল মাঠ না? অনেক
ওই দিকটা দেখাও, ওই দিকটা দেখাও।
একটু পারো।
সাইফুল মামা, এই যে আমাদের সাইফুল মামা, একটু কথা বলো, বলো কিছু, খেলার মধ্যে কিছু বলবেন।
এক আমাদের না না, আজকে আমরা সাইফের উদ্যোগে আমরা খেলা দেখতে আসছি।
আজকে আপনারা খেলা দেখছেন?
সাইফ যদি উদ্যোগ না নিত তাহলে আমরা খেলা দেখতে আসার সুযোগ ছিল না, নাকি? হ্যাঁ রাইট, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট। তাহলে এখন আপনাদের একটু খেলা দেখাই।
হ্যালো গাইস, এখন আমরা বসে আছি। এখন হচ্ছে বিরতি চলতেছে, ম্যাচ বিরতি। এখন মাঠে যে এরকম সবাই ক্লিন ক্লিন করতেছে, আতশবাজি ফোটাচ্ছে, গান টান হচ্ছে, সবাই এখান থেকে সিট খালি, অনেকে চলে গিয়েছে, ওয়াশরুমে গিয়েছে। তো অনেক এক্সাইটেড ছিলাম। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমি ম্যাচ দেখতে আসলাম, আর সেটাও দেখা গেছে যে আমার ভাগ্নের জন্য পসিবল হয়েছে। ও সাডেনলি ম্যাচ দেখতে চায়, আর যার কারণে দেখা গেছে যে আমরা এই ম্যাচ দেখার জন্য আর কি আসছি। তোমার এটা স্মৃতি হয়ে থাকবে, তাই না?
হ্যাঁ একদম চিঠি হয়েছে।
তোমার এটা ফার্স্ট না?
আমরা এখন একটা পতাকা ফাটতে দেখলাম, ফাটাইছে ওই সাত থেকে অনেক স্পষ্ট দেখা যাচ্ছে। ও যাস্ট ওয়াও।
জাস্ট
এই যে এমনিতে লাভ আঁকাইছিল।
যাই হোক, আমাদের এখন বিরতি টাইম চলতেছে, তো আমরা বসে আছি। তুমি চিপস খাইছো না কি খাইছো?
হ্যাঁ আমি কফি খাইছি একটা।
কফি? ওকে, তুমি এরকম করে কথা বলো কেন? কথা হ্যাঁ, তুমি খুবই এক্সাইটেড তাই না?
হ্যাঁ আমি এক্সাইটেড। আমার দাদি খেলা হয়। এই দেখেন আমি কোন জায়গায় বসেছি, আপনারা একটু দেখেন।
ওরকম না, ফ্রন্ট ক্যামেরা এরকম, হ্যাঁ ওরকম চেঞ্জ হবে না, কারণ এরকম দেখা।
এই যে দেখেন আমি কয় নাম্বার সিট, সিট নাম্বার এই যে 6, আমার সিট নাম্বার।
এটা হচ্ছে সাইফের সিট নাম্বার 6। হ্যাঁ, যাই হোক, আমরা এখন অপেক্ষা দেখতেছি।
আমাদের স্যার আপনারা সেন্টার
তারপরে আমরা দেখা গেছে যে একটু পরে আমরা চলে যাব। মানে আমরা ঢাকা আর হচ্ছে কুমিল্লার ম্যাচ দেখতেছি। আর এখন ঢাকার ম্যাচ শেষ হলো, কুমিল্লার ম্যাচ দেখার বাকি। কুমিল্লা কি করে এটা দেখে আমরা চলে যাব। যে আমি ঢাকার সাপোর্টার আর সাইফ আর সাইফুল হচ্ছে কুমিল্লার সাপোর্টার। দেখা যাক কে জিতে। লাস্ট পর্যন্ত আপডেট দেবো আপনাদেরকে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
লাস্ট মুহূর্ত আজকে দেখে যাব, লাস্ট মুহূর্ত আজকে দেখেই যাব।
না, বাসায় যেয়ে দেখবো নি।
না,
কেন?
কারণ আসল খেলা তো এখন হবে। তাও না,
তাই লাস্ট বাসায় যেয়ে দেখবো নি টিভিতে।
আমরা আমরা টিকিট কেটে এসেছি কুমিল্লার খেলা দেখতে।
না বাসায় টিভি
হ্যাঁ,
তাহলে আমরা টিকিট কেটে আসছি কুমিল্লার খেলা দেখতে, এখন আমরা কুমিল্লার খেলা দেখে নেব।
হ্যাঁ, টিকিট কাজটা হচ্ছে কুমিল্লাতে হবে। শুধু আমি 400 টাকা দিলাম কেন? 200 টাকা দিলে তো হতো, অর্ধেক ম্যাচ দেখলাম।
যাই হোক, এই হচ্ছে আমাদের পাখনা। সে অনেক পাকনা পাকনা কথা বলে, ঠিক আছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস। ফাইনালি খেলা প্রায় শেষের দিকে। অনেক দর্শক এখান থেকে চলে গেছে, পুরো গ্যালারি খালি। তা আমরা এখানে খেলা দেখছি। এখানে হচ্ছে মাঠ, বেশিরভাগ লোকই চলে গেছে, হাতে গোনা এদিকেও খালি, কিছু লোক আছে। তা আমরাও চলে যাব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে, অন্য একটা টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।